अगर मेरे पास एक अच्छी बॉडी है, मेरी बॉडी है, मेरी चॉइस है, मेरे कपड़े हैं, मेरी पसंद, मेरी मर्जी।
कोई भी अगर खूबसूरत चीज़ है उसको लोग देखेंगे ही। अच्छा है ना, मुझे तो अच्छा लगता है कि लोग मुझे देखते हैं।
আপরুচি খানা পর রুচি পর না, এই প্রচলিত আপ্তবাক্যের গ্রহণযোগ্যতা নিয়ে সমাজে তর্ক হোক, পক্ষে এবং বিপক্ষের মতামত শোনা হোক।
कोई पहली बार तो ऐसा है नहीं जो मैं ऐसे कपड़े अभी पहनने लगी हूँ।
যে এরকম পোশাক পরেছে তাকেও যেরকম অ্যানালাইজ করা যায়, যে ট্রোল করছে তাকেও অ্যানালাইজ করা যায়।
अगर कुछ भी अच्छा नहीं है और फिर भी अगर कोई चीज़ का घमंड है तो मतलब कुछ तो होगा ना मेरे अंदर।
অনেক দেশে অনেক মানুষ এদেশেও তারা অন্তর্বাস পরেন না।
প্রশ্ন থাকে, শুধুমাত্র অন্তর্বাস পরে কি অফিসে ঢোকা যায়, বা সাঁতারের সময় মহাকাশচারীর পোশাক পরলে ডুবে যাওয়ার আশঙ্কা থাকে কি? পোশাকে মানুষের লজ্জা ঢাকে, আরামে থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, কেতা দুরস্ত, পরিপাটি, মার্জিতও থাকে। এর বাইরে যা থাকে তা হলো দাম। খুশির পোশাক একজন প্রান্তিক মানুষের সাধ্যের বাইরে। এবার প্রশ্ন, তাহলে অভিনেত্রী খুশি মুখোপাধ্যায়ের পোশাক দেখে সমাজ উতলা কেন, কেচ্ছায় কেন? কারণ তার পোশাক নাকি বিপদসীমা অতিক্রম করে গিয়েছে, আর সেই বিপদসীমার মাপকাঠি নিয়েই এই প্রতিবেদন। পোশাকের মালকিন অভিনেত্রী খুশি মুখোপাধ্যায়। দেখা যাচ্ছে তিনি এই পোশাকে আত্মবিশ্বাসী, সপ্রতিভ, আর দেখা যাচ্ছে ছবি শিকারীদের লেন্স তার দিকে তাক করা।
आपने देखा था मैंने चड्डी पहना था या नहीं? ऑफ कोर्स बिना चड्डी के कोई बाहर नहीं निकलेगा, राइट? मैंने थोंग्स पहने थे, जिसे थोंग्स बोलते हैं, मैंने स्ट्रिप ऊपर करके रखी थी, मैंने पहना था, पहली बात। दूसरी बात, लोग बोलते हैं कि अनकंफर्टेबल खुद हो रही है। भाई अनकंफर्टेबल नहीं हो रही थी, ऑब्वियसली मुझे पता है कि इसमें मेरे लेग्स दिखेंगे, इसमें मेरे हाथ दिखेंगे, मुझे कितना दिखाना है कितना नहीं। हवा चल रही थी, क्या मैं उड़ा के पूरा शो करती? नहीं, मैंने उसको ढका। मैं अनकंफर्टेबल नहीं फील कर रही थी क्योंकि वरना फिर वो मेरा ऊप्स मोमेंट क्लिक हो जाता।
প্রত্যেকটা মানুষের তার কিছু ব্যক্তি স্বাধীনতা আছে এবং অনেক দেশে অনেক মানুষ এদেশেও তারা অন্তর্বাস পরেন না, সেটা তাদের নিজেদের সম্পূর্ণ তাদের নিজেদের পার্সোনাল চয়েস। এবং সেখানে আজকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো লোকেরা নানা রকম ধরনের পোশাক আশাক, হেয়ার স্টাইল, লাইফস্টাইল অনেক কিছুই করে থাকেন, যেগুলোতে আমাদের মতো আম জনতা সেটাকে আমরা মেনে না নিতেই পারি। বিদেশের লোকেরা অনেক সময় মনে করে যে এটা একটা চাপানো একটা পুরুষতান্ত্রিক থেকে একটা এটা একটা পুরুষতান্ত্রিক ন্যারেটিভ থেকে এইরকম একটা জিনিস উঠে এসছে। আমি সেটার বিষয়ে যাচ্ছি না। আমি জাস্ট মনে করি যে তিনি তার মতো করে মানে একটা কিছু করছেন যেটা অনেকের সেটা পছন্দ না হতেই পারে। উনি এটা থেকে অ্যাটেনশন ড্র করছেন কিনা সেটা তো আমি মনে করব যে ওনাকে অ্যাটেনশন যারা ট্রোল করছে তাদের অনেক হাতে সময় আছে, তারা অ্যাটেনশন দিচ্ছে, সেটা সেইভাবেই তো দেখা যেতে পারে।